আগামী 8ই জুলাই থেকে মহরম মাস শুরু হবে। মহরমের 10 তারিখ তথা আশুরার দিন হযরত মুসা আলাইহিস সালামকে আশুরার দিন আল্লাহ তাআলা সাহায্য করেছেন, তিনি যেন তার সম্প্রদায়কে নিয়ে সমুদ্র পার হতে পারেন, তার জন্য সমুদ্রের মধ্যে 12টি রাস্তা তৈরি করে দিয়েছেন। আপনারা জানেন মুসা আলাইহিস সালাম লক্ষ লক্ষ বনি ইসরায়েলিকে নিয়ে ফেরাউনের অত্যাচার থেকে বাঁচার জন্য মিশর থেকে ফিলিস্তিন গিয়েছেন। আমাদের দেশে একটি ভুল তথ্য প্রচলিত আছে, তা হলো মুসা আলাইহিস সালাম নীল নদ পাড়ি দিয়েছিলেন। অথচ সঠিক তথ্য হলো আল্লাহ তাআলা যে সমুদ্রের বুকে 12টি রাস্তা তৈরি করে দিয়েছিলেন সেটির নাম হলো বাহার আল কুলজুম, বর্তমানে যাকে আমরা লোহিত সাগর বলে চিনি। মুসা আলাইহিস সালাম যখন তার লক্ষ লক্ষ অনুসারী বনি ইসরায়েলকে নিয়ে বাহার আল কুলজুম তথা লোহিত সাগর, এই সাগরের পারে আসলেন, পিছনে ছিল ফেরাউনের সৈন্য আর সামনে সমুদ্র। বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামকে বললেন, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা পড়ে গেলাম। ক্বালা কাল্লা ইন্না মাইয়া রব্বি সায়াহদিন। মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, কখনই নয়, আমাদের সাথে আছেন আমাদের পালনকর্তা, তিনি আমাদেরকে পথ দেখাবেন, পথ বলে দিবেন। আল্লাহর হুকুমে মুসা আলাইহিস সালাম সমুদ্রে লাঠি দিয়ে আঘাত করলেন আর 12টি দলের জন্য 12টি শুকনা রাস্তা আল্লাহ তাআলা তৈরি করে দিলেন। আল্লাহর হুকুমে দুই পাশের পানি বরফ হয়ে দুই দিকে দাঁড়িয়ে গেল। তফসিরে খাজেন এসেছে, সমুদ্রের বুকের সেই রাস্তার দৈর্ঘ্য ছিল 10 মাইল, প্রায় 14 কিলোমিটার। বনি ইসরায়েলিরা মুসা আলাইহিস সালামকে বললেন, আমরা এত বড় রাস্তা পার হব, আপনি যদি আল্লাহকে বলেন তাহলে বরফ যেন স্বচ্ছ হয়ে যায়, আমরা স্বচ্ছ বরফের ভিতর সমুদ্রের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যাব। তারা সমুদ্রের বুকের উপর দিয়ে দুই পাশের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে মিশর থেকে ফিলিস্তিন চলে গেল। এই কাজটি আল্লাহ তাআলা করেছিলেন মহরমের 10 তারিখ। বুখারী শরীফের 2004 নং হাদিস ইবনু আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে দেখতে পেলেন যে ইহুদিগণ আশুরার দিনে রোজা পালন করে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তোমরা এই দিনে কেন রোজা পালন করো? তারা বলল, এই অতি উত্তম দিন, এই দিনে আল্লাহ তাআলা বনি ইসরায়েলিকে তাদের শত্রুর কবল হতে নাজাত দান করেছেন, ফলে এই দিনে মুসা আলাইহিস সালাম রোজা পালন করেছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের অপেক্ষা মুসার অধিক নিকটবর্তী। এরপর তিনি এই দিনে রোজা পালন করেন এবং রোজা পালনের নির্দেশ দেন। বুখারী শরীফের 1836 নং হাদিস, সাহাবীরা নিজেরাও আশুরা রোজা রাখতেন, এমনকি তারা শিশুদেরকে রোজা রাখাতেন।
তারা কান্না করলে পশমের খেলনা তৈরি করে দিতেন, যেন তারা খেলতে খেলতে ইফতারের সময় হয়ে যায়। হযরত রুবাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরবর্তীতে আমরা ওই দিন রোজা রাখতাম এবং আমাদের শিশুদেরও রোজা রাখাতাম। আমরা তাদের জন্য পশমের খেলনা তৈরি করে দিতাম। তাদের কেউ খাবারের জন্য কাঁদলে তাকে ওই খেলনা দিয়ে ইফতার পর্যন্ত ভুলিয়ে রাখতাম। তবে ইহুদিদের সাথে না মিলার জন্য নবীজি পরের বছর 9ই মহরম এবং 10ই মহরম রোজা রাখার ইচ্ছা পোষণ করেন, কিন্তু পরের বছর আসার আগেই তিনি ইন্তেকাল করেন। অতএব আমাদের উচিত আশুরার দিন অন্তত একটি রোজা রাখা।